বাংলাদেশ ও কুয়েতের মধ্যে সম্পর্ক আরও জোরদার হচ্ছে। শিগগিরই দুই দেশের মধ্যে শ্রম সহযোগিতা সহ একাধিক নতুন চুক্তি সই হতে যাচ্ছে। রোববার ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে এ তথ্য জানিয়েছেন সফররত কুয়েতের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ও রাষ্ট্রদূত সামি ঈসা জোহর হায়াত। তিনি জানান, কুয়েত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের সূচনা উনিশশো তিয়াত্তর সালে। আর এই প্রথম দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আনুষ্ঠানিক রাজনৈতিক পরামর্শ বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে বাংলাদেশের নেতৃত্ব দেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, আর কুয়েতের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন রাষ্ট্রদূত সামি নিজে। সামি হায়াত বলেন, বৈঠকটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমরা আমাদের যৌথ এজেন্ডার নানা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছি, বিশেষ করে খাদ্যনিরাপত্তা, সাইবারনিরাপত্তা, শিক্ষা ও উচ্চশিক্ষা, শিক্ষক শিক্ষার্থী বিনিময়, সামরিকসহযোগিতা এবং বাংলাদেশি শ্রমিকদের কর্মসংস্থান। তিনি জানান, এসব খাতে সহযোগিতা আরও সম্প্রসারণে দুই দেশ একমত হয়েছে এবং খুব শিগগিরই নতুন কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হবে। কুয়েতের এই উচ্চপদস্থ কূটনীতিক আরও জানান, সকালে তিনি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান সহ বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। পরে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ আলীর একটি বার্তা হস্তান্তর করেছেন। সে চিঠিতে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয়েছে। সামি হায়াত স্মরণ করেন, উনিশশো নব্বই সালের কুয়েত দখলদারিত্বের সময় বাংলাদেশের অকুণ্ঠ সমর্থনের কথা। তখন পাঁচ হাজারেরও বেশি বাংলাদেশি সেনা কুয়েতে থেকে মাইন অপসারণ ও মানবিক সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমানে কুয়েত এয়ারওয়েজ সপ্তাহে সাতটি, আল জাজিরা এয়ারওয়েজ চোদ্দটি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তিনটি ফ্লাইট পরিচালনা করছে। শিগগিরই নতুন রুট ও ফ্লাইট সংখ্যা বাড়ানোর ব্যাপারে দুই দেশ সম্মত হয়েছে। তিনি আরও বলেন, শ্রম সহযোগিতা নবায়নের বিষয়েও নতুন চুক্তির প্রস্তুতি চলছে, যা আগামী উচ্চ পর্যায়ের সফরকালে সই হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিন রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত হয় প্রথম ফরেন অফিস কনসালটেশন, যেখানে দুই দেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও গভীর ও বহুমাত্রিক সহযোগিতায় রূপ দিতে ঐকমত্যে পৌঁছায়।